মোবাইলে পাসপোর্ট সাইজ ফটো কীভাবে তৈরি করবেন। তো আমাদের যে কোনো প্রয়োজনে পাসপোর্ট সাইজ ফটো অথবা স্ট্যাম্প সাইজ ফটো এর প্রয়োজন হয়। তো কীভাবে মোবাইলে যে কোনো photo editing করে আপনি বের করতে পারবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখতে পারবেন। এখান থেকে সহজে পাসপোর্ট সাইজ ফটোগুলো তৈরি করে নিতে পারবেন।
প্রথমে
আপনারা চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এটা ওপেন করলে এখানে আপনারা সার্চ করবেন, cutout.pro।
তো এখানে
তো এই ওয়েবসাইটের মাধ্যমে সহজে আপনি এই কাজগুলো করে নিতে পারেন। এখানে cutout.pro এটা লিখে সার্চ করে দেওয়ার পর দেখবেন যে ওয়েবসাইটটা চলে আসছে। তো এটা খুবই জনপ্রিয় একটা ওয়েবসাইট। এখান থেকে সহজে পাসপোর্ট সাইজ ফটোগুলো তৈরি করে নিতে পারেন। এছাড়া ব্যাকগ্রাউন্ড রিমুভ সহ যে কোনো কাজ এখান থেকে করতে পারবেন। তো এখানে প্রথমত এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা নিচের দিকে চলে যাবেন। তো এখানে আপনারা নিচের দিকে চলে আসার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন পাসপোর্ট ফটো মেকার, এখানে আপনারা ক্লিক করে দিতে পারেন। এছাড়া এখানে থ্রি আইকনে ক্লিক করে এখান থেকে প্রোডাক্ট অপশনে ক্লিক করে দেবেন। এছাড়া এখানে ai editing এ ক্লিক করলে আপনি এখানে পাসপোর্ট ফটো মেকার এখানে অপশন দেখতে পারবেন।
এছাড়া
এখান থেকে নিচে এখানে পাসপোর্ট ফটো মেকারে ক্লিক করলে আপনি ওয়েবসাইটে চলে গিয়ে সহজে এখান থেকে পাসপোর্ট ফটোটা তৈরি করে নিতে পারেন আপনার আকর্ষণীয় ডিজাইনের মাধ্যমে। তো এখানে আপলোড ইমেজ অপশন চলে আসবে, এখানে আপলোড ইমেজে ক্লিক। তো অবশ্যই আপনাদের এই cutout.pro এই ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ কাজটি করতে পারবেন।
করে দেবেন,
তো এখানে আপলোড ইমেজে ক্লিক করে আপনাদের ফটোটা সিলেক্ট করে নেবেন। তো আপনাদের ফোন থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবেন, যে ফটো দিয়ে পাসপোর্ট ফটোটা তৈরি করতে চান জাস্ট ফটো সিলেক্ট করে নেওয়ার পর দেখবেন যে এখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো আমি এই ফটোটা সিলেক্ট করে নিয়েছি। এখান থেকে চাইলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারেন। এখানে ব্যাকগ্রাউন্ড কালারে আপনি অন্য কালার দিতে পারেন, সকল কিছু এখান থেকে এডিটিং করতে পারেন। এছাড়া এখানে একটা অপশন রয়েছে, এখান থেকে ফটো স্পেসিফিকেশন এখানে ক্লিক করে আপনাদের এখান থেকে বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে দিতে হবে।
কালার দেওয়ার পরে
তো এখানে বাংলাদেশ পাসপোর্ট সাইজ ফটোটা চলে আসবে, তাহলে এটা দিলে নিচে দিকে পেপার সাইজ অপশনে ক্লিক করে এখানে সিঙ্গেল ফটো দিয়ে দিবেন।
এবং
তো ফর অনলাইনে, তো এখানে দিয়ে দেওয়ার পরে এখানে আপনাদের কালারটা চেঞ্জ করতে পারেন, এখানে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারেন, এখানে টি শার্ট চেঞ্জ করতে পারেন। তো এখান থেকে আপনাদের পছন্দের ড্রেসটা অ্যাড করে নেওয়ার পর এখানে ডান অপশনে ক্লিক করে দেবেন। এছাড়া এখানে কালার চেঞ্জ করতে পারেন।
তো
ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে ফটোটা তৈরি হয়ে গেছে। পাসপোর্ট সাইজ ফটোটি এখান থেকে সহজেই তৈরি করে নিতে পারেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখলে লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো
এখানে ফটোটা ডাউনলোড করে গ্যালারিতে নেওয়ার জন্য প্রথমত এখানে ডাউনলোড অপশন রয়েছে, এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন।
এরপর
পরে এটা আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো এই নিয়মটি ফলো করে সহজেই পাসপোর্ট সাইজ ফটো তৈরি করে নিতে পারবেন।
সকলকে।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।